এতে ওয়াকফ বিলে হবে না। কি ওয়াকফ বিল নিয়ে এলো, আল্লাহ মাফ করে। এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এই আল্লাহ জোরে বুক ফুলিয়ে, মাদ্রাসা আমার, মসজিদ আমার বাপের না, আল্লাহর নামে করেছি, বাপের সম্পত্তি তোমাদের নেওয়ার অধিকার কে দিয়েছে? কথা ঠিক না বুঝে বলে? যে লাইন করছে শয়তানেরা, মসজিদের কমিটি শ্যামলদা হবে, হ্যাঁ এই গ্রামের মসজিদের কমিটি হবে গোবিন্দদা, গোবিন্দদা পাখা লাগাবেন, গোবিন্দদা এসে বলবে মসজিদের কি কাজ হবে। কি সময় চলে এলো আস্তে আস্তে। জীবনে ভেবেছেন যে গোবিন্দদা এসে আমাদের মসজিদ ঠিক করবে? মসজিদ কিভাবে চলবে শ্যামলদা এসে ঠিক করবে, কোন ওয়াক্তে নামাজ কখন হবে। কেন তাদের ঘরে মসজিদ কমিটিতে নিতে হবে? যা লাইন করছে আল্লাহ মাফ করে। কি অবস্থা চলছে। শেষ বেলায় যে মরে যে একটু শোয়ানো আরাম করে, সেই শোয়াটাও লাইন আস্তে আস্তে। কবরস্থানটা ওয়াকফে লিল্লাহ করেছো, ও তো আল ওয়াকফে লিল্লাহ নেই, এখন মোদির নামে হয়ে গেছে। কথা বল, কি বলছেন? মুসলমান প্রতিবাদ করার দরকার আছে না না? জোরে বলেন। তবে যাত্রার ডাকে যেন কলকাতায় দৌড়বেন বা আপনাকে দেখিয়ে কিছু মুসলমান আছে না, আপনাকে দেখিয়ে কাঁঠাল হয়ে কোখে খেয়ে নেবে, এসব আমার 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 বলে মাঝখান থেকে টাকা রফা করে চুপ হয়ে যায়। আর মাঝখান থেকে আপনি সৎ নিয়ে এসে গেলেন, কিন্তু আপনাকে দেখিয়ে অনেকজন মজা নিয়ে নিল। কথা ঠিক না হুজুরে বলেন? কথা বলে এরকম হচ্ছে। আপনি কি বলছেন? হ্যাঁ, অত সৎ এরকমও চলছে। যাত্রার কাতায় চট করে চলে যাবেন না। যাত্রার কাতায় দেখবেন সমস্ত ফুরফুরা শরীফের ভাই সাহেবরা সব আছে কি? কথা বুঝতে পারলেন না? আমাদের আজকে একটা ভাইদের সব মিটিং হলো, এর আগেও মিটিং হয়েছে, আপনারা দেখেছেন? মোবাইলে দেখেন না নাকি? এই কথা বলে না।
দেখেছি।
হ্যাঁ, একটা ডাকা হবে, আপনারা সব যাবেন তো নাকি? তখন গাড়ি ভাড়া নয়, ইনশাল্লাহ যাবেন তো নাকি? আল্লাহ কবুল করেন। কিভাবে মারছে? রমজান শরীফ মাসে মোবাইল খুললে ইফতার করতে মন যাচ্ছে না। ঈদ তো হলো, ঈদ সেভাবে আনন্দের সঙ্গে হয়নি। কথা বললেন না? আমার তোয়া চাচা তো নতুন জামাটাই পরে, তোয়া চাচা গরিব মানুষ না কি গো? যার বাড়িটা শুধু কয়েক কোটি টাকা খরচা। আমার তোয়া চাচার বাড়ি রং করতে গেলে কয়েক লাখ লাখ টাকা শুধু মিস্ত্রি খরচা লাগে।
হাওড়া জেলায় মিস্ত্রি কাজ করলো তো, বনহরিশপুরে বাড়ি, 7 লাখ টাকা শুধু বাইরেটা রং করেছে। কত টাকা নিয়েছে? এই সলসালে আমাকে হিসাব দিয়ে গেল, কত টাকা হলো গো? বললো হুজুর শুধু বাইরেটা রং করেছি 7 লাখ টাকা। এটা ভেতর? বললো ভেতর হলে তো সেটার ভেতর কত টাকা? গরিব মানুষ পুরাতন জামা পরে ঈদ করেছে। পুরাতন মানে পাক ভালো পরিষ্কার। কেন? ফিলিস্তিনিদের দিকে খেয়াল কেন? এবারে ঈদ তো হয়েছে, ঈদ খুশি 100 বার, কিন্তু আমরা তো খুশিতে ঈদ করেছি, তারা আমাদের ভাই, কি কষ্টই তাদের দিন গেছে। কথা ঠিক না হুজুরে বলে? হ্যাঁ, তারা একটু সেমুই খেতেও পায় না, বুক ফেটে যাবে। আল্লাহর কসম খেয়ে বলি, যখন রমজান মাসে ফার্স্টে ইসরায়েলরা হামলা করলো ফিলিস্তিনের ওপরে, ভিডিওগুলোকে দেখে খুব কষ্ট লেগেছে। একটা মুয়াজ্জিন আজান দিচ্ছে, ওই আজানটা শুনলে বুক ফেটে যাবে। কেউ শুনেছো ওই আজানটা? হ্যাঁ, তুমি শুনেছো না? আর কে শুনেছো? শুনেছো? এই আজানটা শুনলে বুকটা ফেটে যাবে। আল্লাহর কাছে সবসময় দোয়া চাইবে, আল্লাহ আমি তো প্রত্যেক জলসাই কম বেশি দোয়া চাই, আল্লাহ ফিলিস্তিনিদের আপনি হেফাজত করেন। বলুন না আল্লাহ, জোরে বলেন না আল্লাহ। আপনারাও দোয়া চাইবেন। হ্যাঁ, সেদিন এক জায়গায় জলসায় কালেকশন করছি, মনে আছে এক জায়গায় একজন টাকা দিয়ে বললো, হুজুর এটা ফিলিস্তিনিদের জন্য একটু দোয়া করেন না। শুনে বুকটা এত বড় হয়ে গেল, আল্লাহ এখন এরকম মুসলমান আছে যে নিজের কথা নয় সমস্ত ভাইয়ের কথা ভাবে। কথা ঠিক না হুজুরে বলে? এটাই তো প্রকৃত মুসলমান, যারা যে মোমেন যে একা নয় সমস্ত মোমেনের জন্য ভাববে। কথা ঠিক না ভুল বলে? আপনারাও দোয়া চাইবেন, আল্লাহ ফিলিস্তিনিদের তুমি হেফাজত করো। কি দোয়া চাইবেন না? সবসময় দোয়া চাইবেন, তারা তো আমার ভাই। তা আজ বাচ্চাদের কি দোষ? হ্যাঁ, মানুষ একটু হসপিটালে ভর্তি হবে, সেই হসপিটালটুকুও রাখেন শয়তানেরা। আল্লাহ ওদের ধ্বংস করেন, আল্লাহ ইসরায়েলের ধ্বংস করেন। বলুন আল্লাহ আমিন। আল্লাহ তামাম পৃথিবীর ইমানদার মুসলমানদের আল্লাহ হেফাজত করেন। বলুন আল্লাহ আমিন। আরো জোরে বলেন আল্লাহ আমিন। এখন আমি হাত আপনাদের কাছে একটু চাইবো ভাই, যেহেতু কমিটি বলেছে ভাইজান আসার টাইম হয়ে গেছে, উঠে আসতে হবে না। দুটো আপনি রুমাল, চাচা রুমালটা দেন তো। আমার পরে কিন্তু ফুরফুরা শরীফে আমার আসিম বিল্লাহ সিদ্দিকী বড় ভাইজান, আমার ভাইজান, তিনি আসবেন। কথা বললেন না? হ্যাঁ, দাদা পীরের আওলাদ আজকে দুটোই গ্রামে এসছে। কটা দাদা পীরের আওলাদ দুটো এসেছে। আপনারা খুশি না বেজার? কথা বললেন না? হ্যাঁ, আজকে মাশাআল্লাহ দাদা হুজুরের আওলাদ, ছোট হুজুরের ছেলে ছেলে, আল্লাহ তাদের দুটো আপনাদের গ্রামে। আমি এক ওয়াজ করে চলে যাব, আর আমার পরে আমার যে ভাইজান আসছেন আসিম বিল্লাহ সিদ্দিকী ভাইজান, তিনি আল্লাহ সব কবুল করেন। যাবেন ফুরফুরা শরীফে যাবেন, আল্লাহ সবাইকে কবুল করেন, বলুন আমিন। এই করছি, ওঠো তো, এদিকে ওঠো না ভাই, ওঠো এদিকে এসো না, সোনার ভাই আমার, আসো না ভাই।
সবার কাছে যাচ্ছে, পকেটে একটু হাত দেন তো, 10 কেউ চলে যাবেন না, আপনার পরে আর একটা পীরের আওলাদ আসবে, পয়সা চাইলে যেন চলে যাবেন না, যে পয়সা দিয়ে না, পয়সা চাইছে বাবা চলে যাই, না না না, কথা বললেন না। হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই দেন, আমি দোয়া করে দেবো। হ্যাঁ দরুদ শরীফ আল্লাহুম্মা দেন, দেন আল্লাহ রাস্তায় দেন, সবাই দেন। 10-20 টাকা দিলে কোনো কম পড়ে যাবে না, 50-100 যদি বেশি বাসা থাকে দেন না আল্লাহ রাস্তায় দেন। দান করলে আল্লাহ দেয়, দেন, সবাইকে বলছি দেন, তাড়াতাড়ি করে ঘোরো।
এই যাতে একটা রুমাল দেওয়া দিতে
আল্লাহুম্মা সাল্লি আলা, এরকম ভাবে নাই, আল্লাহুম্মা সাল্লি আলা। এই পানি হচ্ছে গো, তাই তো আল্লাহর রহমত হচ্ছে। তাকবীর দান, নারে তাকবীর। সারা রাত আর চালাওনি, ভাইজানকে এনে আর মাওলানা ইসমাইল সাহেবকে ডেকে দুজনকে স্টেজে নিয়ে আসো, ভাইজান ওয়াজ করে একটু দোয়া করে দিই। যা কন্ডিশন বুঝতে পারছি, মোবাইলে তো এক সপ্তাহ ধরে শুধু বলছে পানি হবে, ঠিক বলছি না ভুল বলছি? শয়তানরা রোজই বলে পানি হবে, আর বলতে বলতে একদিন লেগেও যায়। কথা বুঝতে পারেন না? হ্যাঁ, ওরা রোজই বলছে শুধু পানি হবে। খবর দেখেন না নিউজ 18 বাংলা, ও তো রোজ বলছে পানি হবে, ঝোড়ো হাওয়া দমকা হাওয়া এসছে, যা যা বলছে ঘর থেকে আর বেরোনো যাবে না। মোবাইলে যেভাবে বলছে মনে মনে আর মনে হচ্ছে ঘর থেকে বেরোবো। কি একটা ঝড় এলো, কি ডানা না দানা, দানা দানা, কে বলছে দানা, কে বলছে ডানা, কি ঝড় তো আল্লাহ জানে। যেভাবে আমার তো জলসা ক্যান্সেল হয়ে গেল, দেগঙ্গায় সেই দিনে জলসা ছিল মনে আছে, ওই দানা ঝড়ে আমার দেগঙ্গার জলসা বললো হুজুর দানা এসছে আপনি আসবেন না। হ্যাঁ বাবা ঠিকই বলেছো ভাই, দানা এসছে যাওয়া যাবে না। ঘরে শুয়ে আছি, জলসা নেই, কেটে গেছে। মাঝে মাঝে শুধু সারা রাত জেগে আছি, কেন? তাই দানা দানা চলে আসবে, ঘর ঘর উড়িয়ে নিয়ে চলে যাবে না কি রে বাবা। ওরা যা করেছে মোবাইলে যেন আর পৃথিবী বলে আর কিছু থাকবে না। কথা ঠিক না হুজুরে বলে? ওরা যা করছে আল্লাহ মাফ করেন, আমাদের বিশ্বাস করতে হবে, আল্লাহ দিলে হবে, আল্লাহ চাইলে হবে।
হচ্ছে পানি হয়তো না হতে পারে।
কথা ঠিক না ভুল বলে? জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ আমার দিনদারি, সবাই দান, সবাই দান, দরুদ শরীফ আল্লাহুম্মা। সবাই টাকা ফেলেন রুমালে, কেউ যেন সবাই রুমালে টাকা ফেলেন সবাই। ও আলা আলে সন্ধ্যা সন্ধ্যা প্রতিদিন আসে যায়, হিমের গাবায় মেঘের ছাওয়ায় স্মরণ করে যায়। এই তো জীবন নাই তো তোমার চিরদিন, এই পৃথিবী নয় তো তোমার চিরদিন, এই তো জীবন নয় তো তোমার চিরদিন। প্যান্ডেলটা কেউ করে, মানে এমন প্যান্ডেল করেছো ওপরে মনে হচ্ছে তেল পোল দেয়নি, জলসা হবেই না, তাহলে কিছু করারই নেই। ভাইজানকে নিয়ে আসো, ভাইজান আপনি দোয়াটা করে দেন। মানে যে প্যান্ডেল করেছে এটা আওয়াজ আর হবে না, পানি এমনি এখন থেকে শুরু হয়ে গেছে। এই ওপরে তো তেল পোল দেয় মানুষ না, এই দিলে এরকম হয়, আপনি দেখেন না গায়ে পড়ছে না পানি, চালু হয়ে গেছে, ঝাপটা শুরু হয়ে গেছে। এই আপনার কোথায় যাবে? ভাইজান এসছে রে বাবা, এ পালাওনি কেউ, আমার ভাইজান এসছে মাশাআল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, সবাই একটু উঠে দাঁড়ান, নারে তাকবীর। আমাদের আসিফ মোল্লা সিদ্দিকী ভাইজান, সকলে বলুন জিন্দাবাদ। ভাইজান দোয়া করবে, চলে যাবে না, এটা কন্ডিশন হবে না, ভাইজানই দোয়া করতে হবে, বিরিয়ানি ফসকে যাবে। কি করে হবে? যা করে ফেলে চাই দেখো, পানি পড়বে, ওয়াশ করতে পারবে, শরীর খারাপ হয়ে যাবে। হ্যাঁ বেশি করে আরে ছাতা একটা নিয়ে ভাইজান, এটা কি যা করেছে তেল বল দেয়নি। হ্যাঁ না না আপনি आप सुल्ताने मदीना मोहब्बते वही ओ सकीना, नूर से मामूर सीना, मिश्क से बहता पसीना, या नबी सलामो। ভাইজান যখন বসতে বলবে।